প্রতিদিন সকালবেলা ডিম, পাউরুটি, কলা, সাদা পানি আর হচ্ছে কারোর জন্য রং চা, কারোর জন্য দুধ চা। এই দুটো খাবার আমাদের দুজনের জন্য বরাদ্দ থাকলেও বাকিদের জন্য থাকে অন্য অন্য আইটেম, যেমন কেউ ভাত খায়, কেউ পরোটা খায়, কেউ কফি ভাজি বা রুটি পরোটা এগুলা খায়, কেউ একদম পান্তা ভাত দিয়ে হচ্ছে আলু ভর্তা দিয়ে বা ডিম ভাজি করে দিয়ে তারপরে হচ্ছে খায়। আমার বাসার কোনো ডিসিপ্লিন থাকে না খাবার দাবার নিয়ে সবসময়। সকালের নাস্তার আইটেমের কথা বিশ্লেষণ করতে করতে এদিকে হচ্ছে বাজার চলে এসেছে। আজকে অনেকগুলো বাজার করা লেগেছে। অনেকগুলো বাজারও বলা যাবে না, কারণ আমাদের হচ্ছে এক থেকে দুই দিন এই বাজারগুলো যাবে বা হয়তো বা আজকে এগুলো কমপ্লিট হয়ে যাবে। লাল শাক আর হচ্ছে পালং শাক দিয়ে হচ্ছে রান্না করব, চিংড়ি মাছ দিকে ওদিকে ফুলকপি ভাজি করব, গাজর ফুলকপি আর আলু দিয়ে ধনিয়ার পাতা কাঁচামরিচ, এটা তো কম্পালসারি বাসার জন্য সব সময় থাকে। টমেটো আনিয়ে রাখি, বেগুন আনিয়ে রাখি, যাতে করে হঠাৎ করে কেউ খেতে চাইলে যেন তাড়াহুড়ো করে দিতে পারি। তাই অনেকগুলো বাজার হচ্ছে একসাথে আনিয়ে রাখলাম যে দুই থেকে তিন দিন যাতে যাই। আর এদিকে হচ্ছে লাউ, তারপর হচ্ছে শিম, চারটা ফুলকপি, এক কেজি হচ্ছে কাঁচামরিচ, এক কেজি হচ্ছে গাজর, দুই কেজি হচ্ছে টমেটো, পালং শাকের কথা তো বললামই। তো সব কিছু হচ্ছে এখন সবাই মিলে গুছিয়ে নিচ্ছি। আমার শাশুড়িও আছেন আমার সাথে। আসলে শাশুড়ি থাকলে অনেক সময় হয় কি হেল্প হয়, কারণ আম্মা হচ্ছে কাটাকাটি করতে অনেক বেশি অভ্যস্ত, সেম আমিও সেম কাটাকাটি করার জন্য অভ্যস্ত। আমাদের পরিবারে এত এত রান্না হয়, তাই কাটাকাটি করতে করতে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, কাটাকাটিটা মনে হয় আমাদের কাছে সেকেন্ডের মতো একদম কমপ্লিট করা যায় এমন একটা পরিস্থিতি। ফুলকপিগুলোর নিচের যে গোড়ার অংশটা থাকে ওগুলোকে ফেলে দিয়ে তারপরে হচ্ছে পলিথিন পেঁচিয়ে হচ্ছে ফ্রিজের নর্মাল ফ্রিজের ড্রয়ারে রেখে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমি লাউগুলো ছিলে নিচ্ছি, কেউ হচ্ছে টমেটোগুলো রেখে দিচ্ছে, কেউ হচ্ছে কাঁচামরিচের গোড়াগুলো ফেলে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আম্মা হচ্ছে ধনিয়া পাতার যে গোড়া ছিল ওগুলো ফেলে দিচ্ছে। মানে এক একজনে এক এক কাজ নিয়ে হচ্ছে আমরা একদম দুপুরের খাবারের রান্নার জন্য বিজি হয়ে যাচ্ছি। প্রতিনিয়ত বিজি হই, হয়তো বা কারোর সাথে আমি ওভাবে শেয়ার করতে পারিনি। আজকে একটু সময় পেলাম, তাই অল্প করে সবার হাতগুলো দেখানোর চেষ্টা করেছি যে কে কি কাজে ব্যস্ত থাকে। এদিকে হচ্ছে লাল শাক আর পালং শাকের গোড়াগুলো যখন পরিষ্কার করে বেছে আমাকে দেওয়া হলো, আমি জাস্ট বটিতে হচ্ছে স্লাইস করে নিচ্ছি। আর শাক আসলে বটিতে না লাগানো ভালো, আমার মা বলতেন যে কোনো শাক একটা একটা করে নিজের হাতে বেছে এবং নিজের হাতে হচ্ছে চিমটি দিয়ে কেটে কেটে শাককে স্লাইস করে নিতে হয় বা একটা পিস করে নিতে হয় পরিমাণ মতো। কখনো বটিতে শাক লাগাতে হয় না, বটিতে শাক লাগালে শাকের স্বাদ নষ্ট হয়ে যায়। আসলে এটা হয়তো বা মার মনের অনুভূতি ছিল বা মার মনের একটা মানে আবেগ ছিল বা বুদ্ধি বা কুসংস্কার যাই ছিল না কেন, মা এই কথাটা বলতেন, আমার খুব মনে পড়ে মায়ের কথাটা। শাক কখনো বটিতে লাগাতে হয় না, শাক হাত দিয়ে বেছে বেছে সুন্দর করে ফ্রেশ করে কাটতে হয়। আমার কাছে মুরব্বীদের যে কোনো কথা বা কাজ আমার কাছে কুসংস্কার মনে হয় না, আমার কাছে মনে হয় যেন ওনাদের অনেক আগের দিনের কথা, কাজ এবং কাজের গতি, কাজের অনুভূতি বা কাজের সিস্টেম বা কিছু কিছু জিনিস আছে আমরা মনে করি যে কুসংস্কার, বাট আমার কাছে কুসংস্কার মনে হয় না, আমার কাছে মনে হয় যেন এটাই পারফেক্ট। এই তো এদিকে হচ্ছে বাসার অনেকে আমি অনেক সময় শেয়ার করতে চাই না, আজকে অল্প করে সবাইকে যখন একসাথে অনেকজনকে বসালাম তাই একটু করে শেয়ার করলাম।
তো এদিকে হচ্ছে সবাই খেতে বসেছে, ওদিকে হচ্ছে মাংসগুলো ধোয়ার পর পানি ঝরিয়ে রেখেছিলাম, জাস্ট হচ্ছে এখন মশলা কষিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো রান্না করছি। ওদিকে হচ্ছে লাল শাক আর পালং শাক একত্র করে দিয়ে হচ্ছে এটা আমার বারো মাস থাকে, আর পালং শাক লাল শাকও মনে বারো মাস Bangladesh এ থাকে, Bangladesh এ না থাকলেও ঢাকা ডিস্ট্রিক্টে অন্তত আমরা পাই। তো এই জিনিসটা আমি খুব বেশি পছন্দ করি, আমার খেতেও ভালো লাগে এবং আমি এমনভাবে রান্না করি যাতে আমার জন্য বাসার সবাই এটা খায়। তো এদিকে আরেকটু ঝাল ঝাল করে ভর্তা করব, যেটা হচ্ছে আমরা যারা ঝাল প্রিয়, ঝাল খেতে পছন্দ করি বা ঝালের প্রতি নেশা আছে তাদের জন্য। তো ওই জন্য একটু কাঁচামরিচ হচ্ছে রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো। ওদিকে হচ্ছে আব্বা আমার সাথে রান্না করছে। আব্বা আম্মা, আসলে আম্মা তো মহিলা মানুষ, উনি আমার সাথে থাকবে, আমাকে হেল্প করবে বা করতেই পারে। আর আব্বা হচ্ছে মানে কি করবে বাসায় থেকে থেকে কতক্ষণই বা টিভি দেখতে পারে, আর কি কথা বলবো আব্বার সাথে। তো উনি হচ্ছে আমার সাথে যখন আমরা যখন রান্না করে থাকি, রান্না করি হচ্ছে কি প্রায় আসে রান্নাঘরে আসবেন উনি, এবং হচ্ছে কি টুকিটাকি দেখবেন, দেখে একটু নাড়াচাড়া দিবেন, এবং হয়েছে কিনা, কেমন হলো দেখতে, রান্নার কালার ঠিক আছে কিনা, কষানো অবস্থায় একটু মাংস তুলে খাবে বা হচ্ছে একটু দেখবে, আবার বলবে যে তাড়াতাড়ি করো, আজকে রান্না যাতে দেরি না হয়, একটু শর্টকাট রান্না করো। এই তো এসব মিলিয়ে হচ্ছে আব্বার হচ্ছে এসব একটু রান্নাঘরে আসা, আর আব্বাকে দেখে হচ্ছে একদম ভয়ে মানে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। তো এদিকে হচ্ছে রসুন, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, হলো কাঁচামরিচ, এগুলোকে ভেজে নিচ্ছি। ভর্তা করার জন্য ভাজবো, সেজন্য হচ্ছে বেগুনের যেই হলুদ, মরিচ, লবণ যা কিছু, একটু সরিষার তেল যা কিছু লাগে তাই দিয়ে হচ্ছে দুপুরের জন্য বেগুন ভাজিটা করছি। একদম আজান দিয়ে দিচ্ছে। আসলে আজান দিলে মনে হয় নার্ভাসনেসটা কাটে না, কারণ মনে হয় যেন রান্না শেষ হচ্ছে না, কখন রান্না শেষ হবে, কখন সবাইকে দিব। একবার তো কেউ খেলো, আবার হচ্ছে আবার যারা খাবে তাদের জন্য যদি কিছু রান্নার আইটেম বাকি থাকে, সেজন্য মনে হয় যেন ডিপ্রেশনটা এত কাজ করে পারি না, যেন পুরো এক হাতে সব কাজ করে ফেলি। তো এই তো এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত বলা যাবে না, নোয়াখালীরা বেশিরভাগ হচ্ছে লাল মরিচ বেটে তারপরে হচ্ছে রসুন দিয়ে খায়, আর এটা হচ্ছে পুরো Bangladesh এ সবাই খায়, যেমন রসুন আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, সব মিলিয়ে হচ্ছে রান্নাও করছি। এদিকে মেহমান আসছে তাদেরকেও আপ্যায়ন করছি, আবার তাদেরকে খাবার দিচ্ছি, আবার রান্না শেষ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজান দিয়ে দিয়েছে, সেজন্য আবার চিন্তা করছি যে আজান দেওয়ার পর নিজে গোসল করব, ফ্রেশ হব, তারপরে হচ্ছে আবার সবাইকে খাবার দিব। খাবার শেষ তো আবার বিকালের জন্য নাস্তা। আসলে আমাদের নারীদের কোনো অপশন নেই, এটা বললে অনেক পুরুষ বলবে যে আপনারা কি কাজ করেন। আসলে বিশ্বাস করেন আপনারা, আজকে যদি কেউ আমার ব্লগে পুরুষ কেউ থেকে থাকেন, আমাদেরকে একটু টাস্ট করেন যে আমরা অনেক কাজ করি, বাসায় থেকে বসে থেকে নেই। আমরা একজন গৃহিণী একজনের জন্য রান্না করতে যতটুকু টাইম লাগে, দশজনের জন্য রান্না করতেও কিন্তু সেম টাইম লাগে। বাট আপনারা ফিল করতে পারেন না যে রান্না করে হয়তোবা কি কাজ করি, হয়তোবা শর্টকাট কাজ, শর্টকাট কাজে আমাদের হয়ে যায় অল্প টাইমের মাঝে। তারপর একটু ট্যাঙ্গুলে আর হচ্ছে মুড়ির মোয়া দিলাম, ওদিকে হচ্ছে বেগুন ভাজি করে ফেলতেছি, ওদিকে হলো ভর্তা করার জন্য হচ্ছে আমি আবার আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওকে হচ্ছে সব কিছু গুছিয়ে দিলাম। আর আমি হচ্ছে উপর থেকে আসলে ওকে দেখিয়ে দিচ্ছি, ও যেহেতু নতুন আমার বাসায় অনেক কিছুই জানবে না, আবার পারবে না, আবার গুছিয়ে দিতে হবে। এদিকে হচ্ছে আব্বা হচ্ছে ওই যে মোরগের ভিতরে যে ছোট ছোট ডিম পাওয়া যায় ওই ডিমগুলোকে হচ্ছে আব্বা আমি একটা ফ্রিজে করে উঠিয়ে দিয়েছিলাম, ওগুলো হচ্ছে খাচ্ছে। আমি হচ্ছে আবার যেহেতু মাংসে ভেরেস্তা ভাজি করে দিব, তো সেজন্য ভেরেস্তাগুলো আমাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আসলে শ্বশুর শাশুড়ি দুইজনই আমাকে হেল্প করছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার জন্য দোয়া করবেন। এই ধরনের শ্বশুর শাশুড়ি কার ভাগ্যে আছে, আপনাদের কারো ভাগ্যে আছে কিনা আমি জানি না, তবে আমি আসলে একদম থেকে বলতেছি যে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক যে স্নেহ পাচ্ছি, যেটা আমার জন্য হয়তো বা ভাগ্যর ব্যাপার। তো অবশেষে হচ্ছে টুকিটাকি রান্না করছি, ওদিকে হচ্ছে সবাই কি করছে সেদিকটাও একটু দেখছি। আবার কেউ কেউ হচ্ছে খেয়ে চলে যাবে, তাদেরকে হচ্ছে আগে ভাগে খাবার দিচ্ছি যাতে করে ওনারা খেয়ে চলে যেতে পারে। আবার হচ্ছে যারা লাস্টে খাবে তাদের জন্য হচ্ছে আবার লাস্টের জন্য রেডি করছি। তো এই তো আসলে দুপুরে হচ্ছে কি আমার বাসায় দুই থেকে তিন কেজি চালের ভাত রান্না করতে হয়। এটা হয়তো বা অনেকে বিশ্বাস করবে না, বলবে যে যে ঢাকা শহরের মানুষ এত বেশি কি খায় এরা। আসলে লাগে, মানুষ যত বেশি তত রান্না, তত খাবার দাবার, তত একটু মেনটেনেন্স, সব কিছু মিলিয়ে কিন্তু করতে হয়। আসলে যারা যৌথ পরিবার বা যৌথ না হলেও বেশি বেশি মেহমান সামলিয়ে বাসা সামলিয়ে থাকতে হয়, তাদের বাসার রান্না অলওয়েজ থাকে। এটাকে একটু বিশ্বাস করে নেওয়ার মতো, অনেকে বিশ্বাস করতে চায় না, ভাবে যে আমি ব্লগ করি তাই সব করছি, আসলে না। তো এদিকে হচ্ছে ওই তো দুপুরের খাবার দাবারের পর একদম বিকাল বিকাল টাইম, তো চা, চায়ের সাথে হচ্ছে খেজুরের গুড় দিয়ে হচ্ছে পুয়া পিঠা বা মিষ্টি বড়া পিঠা বা বড়া পিঠা, যেটা যে যেই নামে চেনেন না কেন, পিঠাগুলো বানিয়ে দিচ্ছি। কার কাছে কেমন লাগছে পিঠা বানানোটা অবশ্যই জানাবেন। আর আসলে দীর্ঘস্থায়ী হয়ে যায় যদি আমি বড় করে ব্লগ দিতে হয়। অনেকে বলে আপু এত শর্ট টাইমে ব্লগ শেষ করে দেন, আপনার ব্লগ দেখতে অনেক ভালো লাগে। আসলে আমি যদি সারাদিনের ব্লগটা তুলি তাহলে কিন্তু আপনারা বোর হয়ে যাবেন। এখনও কিন্তু আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাই একদম সবাইকে বুঝিয়ে বলতে গিয়েও কিন্তু অনেক কথা বলা লাগে। অনেকে বলে যে অনেক কথা বলেন আপু, কথা না বললে আপনারা বুঝবেন না যে আমি কি শেয়ার করতে চাচ্ছি আমার ব্যক্তিগত জীবন বা পার্সোনাল জীবন, আমার সাংসারিক লাইফে যে কি করতে হচ্ছে আমাকে।
বা
একটা মেয়ে আমি কত কাজ করছি বা কতজনকে সামলিয়ে নিচ্ছি বা কতজনের মন রক্ষার জন্য কত রকমের রান্না করছি বা এক হাতে হোক দুই হাতে হোক কাজগুলো কিভাবে কমপ্লিট করছি, আমাকে দেখে যদি কেউ শিখে বা একটু হলেও বুঝে যে না একটা নারী, একটা মহিলা, একটা মা কত কাজ, বা একটা বউ ঘরের, বা একটা বোন বা একটা ভাবি, যেভাবে আমাকে নেওয়া হোক না কেন আমি বলবো যে কত কাজ সামলাবার পর যে একটা কাজের সমাপ্তি হয় সেটা আমি জানি। তো সব মিলিয়ে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর অগণিত অগণিত ভালোবাসা রইল। তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা কার কাছে কেমন লেগেছে, পিঠা বানানোটা বা আমার শ্বশুর শাশুড়ির যে গল্পটা করলাম, তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সব কিছু মিলিয়ে ব্লগটা শেষ করে দিলাম।